আমরা আজকে সময়ের দাবি শিক্ষকদের দশম গ্রেড আদায়ের জন্য আমরা রাজপথে নেমেছি। শিক্ষকদের শ্রেণীকক্ষেই মানায়, কিন্তু শিক্ষকরা যখন শ্রেণীকক্ষের বাইরে এসে তাদের সম্মান এবং মর্যাদার জন্য, আর্থিক মুক্তির জন্য তারা যখন রাজপথে নামছে, এটা আসলে সামাজিক প্রেক্ষাপটে খুব খারাপ দেখা যায়। কারণ শিক্ষকদের যথাযথ মর্যাদায় যদি উপনীত করা না হয়, তাহলে আগামীতে এই পেশার প্রতি মানুষের একটা ভীতি তৈরি হয়ে যাবে, এই পেশায় মেধাবীরা আসবে না এবং এর ফলে কি হবে, এই পেশার যে দক্ষতা, সেই দক্ষতা থেকে আমরা বঞ্চিত হব, দক্ষ শিক্ষক পাবো না আমরা এবং মেধাবী শিক্ষক পাবো না আমরা। এর ফলে কি সার্বিকভাবে দেখা যাবে দেশের যে শিক্ষা ব্যবস্থা কাঠামো, প্রাথমিক স্তরটাই কিন্তু আমাদের ভিত্তি, সেই জায়গা থেকে আমরা পিছিয়ে যাব এবং এটা সার্বিকভাবে একদম পুরো শিক্ষা ব্যবস্থাই আমাদের ভেঙে পড়বে। তো এই জন্য আমি বাংলাদেশের সর্বস্তরের মানুষের কাছে আমি বলতে চাচ্ছি যে শিক্ষকদের যথার্থ মূল্যায়ন করা হোক, শিক্ষকদের সামাজিক মর্যাদা এবং আর্থিক মুক্তির জন্য তাদের যতটুকু চাওয়া, সেই চাওয়াটা তাদের জন্য সমর্থন সবাই সর্বস্তর থেকে প্রকাশ করে।
আমাদের দাবি, সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষকদের দশম গ্রেড দিতে হবে, কেননা কৃষি পুলিশের এসআই সহ একই সমমানের যোগ্যতায় তাদেরকে দশম গ্রেড দেওয়া হয়। আজকে গত 27 তারিখে প্রেস ক্লাবে থেকে সমন্বয় পরিষদ যে ঘোষণা করেছে, সারা বাংলাদেশে একযোগে পালিত হচ্ছে। যদি 17 অক্টোবরের মধ্যে আমাদের দাবি মানা না হয়, তাহলে 19 অক্টোবর কেন্দ্রীয় প্রেস ক্লাবে মানববন্ধন করে প্রয়োজনে আমরা বিদ্যালয় কর্মবিরতি অথবা তালা কর্মসূচি দিতে আমরা বাধ্য হব।
আমরা আসলে দশম গ্রেড বাস্তবায়নের জন্য এই দাবি নিয়ে আমরা এখানে এসেছি এবং আমরা দীর্ঘদিন ধরে শান্তিপূর্ণ সমাবেশের মধ্যে দিয়ে যাচ্ছিলাম। এখন আমরা চাই যে আমাদের এই দশম গ্রেডটা যেন খুব শীঘ্রই বাস্তবায়ন করা হয়। এর কারণ দশম গ্রেড শুধু একটা গ্রেড না, বর্তমানে দশম গ্রেড সহকারী শিক্ষকদের একটা সম্মানের প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। একটা শিক্ষক তৃতীয় শ্রেণীর কর্মচারী, এটা এই শিক্ষক সমাজের জন্য লজ্জা, এ দেশের জন্য লজ্জা, এ জাতির জন্য লজ্জা।
সরকারের উচিত অতি বিলম্বে এই শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়নের পদক্ষেপ গ্রহণ করা, যাতে শিক্ষা ব্যবস্থা বিশ্বমানের করা সম্ভব হয়।
সরকার এই বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার বা বৈষম্য বিরোধী যে সরকারটা হয়েছে, এটা বাংলাদেশকে একটা সুন্দর বাংলাদেশ উপহার দেবে। এজন্য আমরা প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক এবং প্রধান শিক্ষক উভয়ে আমরা চাচ্ছি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হোক বেতন বৈষম্য মুক্ত। আমাদের একটা দশম গ্রেড যে দাবি সহকারী শিক্ষকদের, এটা অতি দ্রুত বাস্তবায়ন চাই।
দেশ গড়ার কারিগর আমরা শিক্ষকরা, আমরা কেন তৃতীয় শ্রেণীর কর্মচারী বলে গণ্য হব? আমাদের দাবি নয়, এটা আমাদের অধিকার। আমরা দশম গ্রেড চাই চাই। আমাদের দাবি একটাই, আমাদের দাবি দশম গ্রেড, আমাদের দশম গ্রেড দিতে হবে।
শিক্ষক সবার উপরে, শিক্ষক কেন আমাদের বৈষম্য শিকার হব? এই বৈষম্য যদি আমাদের আগামীতে না হয়, এর পরবর্তী আমরা কর্মসূচি দেব। আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং ঊর্ধ্বতন প্রধান শিক্ষকের অনুমতিক্রমে ঊর্ধ্বতন কর্মকর্তা আমাদের জন্য লেখালেখি করতেছে এবং এই লেখালেখির মাধ্যমে আমাদের অনুপ্রেরণা জেগে আমরা পরবর্তীতে ভালো কর্মসূচি দেব, যাতে রাষ্ট্র আমাদের জন্য দশম গ্রেডের একটা এই বৈষম্য স্বীকার করে আমাদের দশম গ্রেড প্রাণের দাবি।
আমাদের একটাই দাবি যে আমরা যেহেতু মানুষ গড়ার কারিগর, সুতরাং আমাদের একটাই দাবি, আমরা দশম গ্রেড বাস্তবায়ন চাই।
এখানে আমরা আমাদের একমাত্র দাবি, একটাই দাবি, সেটা হচ্ছে আমাদের সহকারী শিক্ষক, প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষকদের দশম গ্রেডের পাওয়ার যে আকাঙ্ক্ষা, সেই দাবি নিয়ে আমরা আজকে এখানে দাঁড়িয়েছি। আমরা গতকালকে উপজেলা পর্যায়ে করেছি, আজকে জেলা পর্যায়ে, এবং এরপরে আমরা বিভাগীয় এবং কেন্দ্রীয় পর্যায়ে আমরা আন্দোলন চালিয়ে যাব ইনশাল্লাহ।
আমরা আসলে আজকে এখানে মানববন্ধন করতে এসেছি যে আমাদের প্রাণের দাবি, আমাদের অধিকার, আমরা দশম গ্রেড বাস্তবায়নের জন্য রাজপথে মানববন্ধনে নেমেছি। আমরা প্রধান উপদেষ্টার কাছে একান্তইভাবে আমাদের দশম গ্রেড অতি দ্রুত এটা কার্যকর করার জন্য আহ্বান জানাচ্ছি।
হচ্ছে স্যার 3টা থেকে 4টার ভিতরে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।